প্রিয় সাংবাদিক বৃন্দ, আজকে পঞ্চাশ বছরে যে কথা বলা হয়নি সেই কথা বলার জন্য এবং আপনাদের সাথে মত বিনিময় করার জন্যই এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবের ধারাবাহিকতাই ছিল চব্বিশের পাঁচই আগস্টের বিপ্লব। কিন্তু পনেরোই আগস্টের বিপ্লব যেভাবে হাতছাড়া হয়ে গিয়েছিল, নব্বইয়ের গণ অভ্যুত্থান যেভাবে হাতছাড়া হয়ে গেছিল, চব্বিশের পাঁচই আগস্টের বিপ্লব একটি শ্রেণী কুক্ষিগত করে নিয়ে এই বিপ্লবকে ফুলুণ্ঠিত করতে যাচ্ছে। কিন্তু আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, পঁচাত্তরের হাতিয়ার গর্জে উঠবে বারবার, পঁচাত্তরের হাতিয়ার গর্জে উঠবে আরেকবার। যদি এই পঁচাত্তরের হাতিয়ার পঁচাত্তরে গর্জে উঠেছিল, চব্বিশে গর্জে উঠেছিল, আবারও এই ভারতীয় দালালদের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে গর্জে উঠবে ইনশাল্লাহ। তার আগেই আমি এই সব দালালদের অনুরোধ করব, সোজা হয়ে যান, নাহলে সোজা হওয়ার ওষুধ কিন্তু আছে। এখন আর মানুষ মাথা নত করবে না, ভারতের কাছে না, আপনাদের কাছে না। দশ পার্সেন্ট এলিট শ্রেণী, দশ পার্সেন্ট দুর্নীতিবাজ, দশ পার্সেন্ট চাঁদাবাজ, ঘুষখোর, এরা হলো দেশ পরিচালনা করছে। আর আমরা নব্বই ভাগ মানুষ নিষ্পেষিত, নির্যাতিত। এই নব্বই ভাগ মানুষ এবার জেগে উঠবে এবং এই দশ পার্সেন্ট এলিট শ্রেণীকে চিরতরে নির্মূল করে দিয়ে ইনশাল্লাহ স্বপ্নের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে উঠবেই উঠবে ইনশাল্লাহ।